যে কারণে ইউনূসের অধীনে আগামী জাতীয় নির্বাচন হবে না, এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলব। আপনারা যারা এখনো ভাবছেন যে মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের, মোহাম্মদ ইউনূসের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচনটি অনুষ্ঠিত হবে, সেই আশায় কিন্তু গুড়ে বালি ইতোমধ্যেই সেটি দেখা গেছে। কারণ ইউনূস সরকারের আমরা ছয় মাস দেখছি, এই ছয় মাসে ইউনূস সরকার প্রমাণ করে দিয়েছে যে ইউনূস সরকার নির্বাচন করবার অযোগ্য। কারণটি হচ্ছে যে এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার বলি কিংবা তত্ত্বাবধায়ক সরকার বলি, এই সরকারগুলো হয়ে থাকে নির্দলীয়, নিরপেক্ষ, সবার পক্ষের, সবাইকে নিয়ে একটা ঐক্য প্রতিষ্ঠা করে একটি নির্বাচন অনুষ্ঠান করে, এটি কিন্তু হয়ে থাকে। আমাদের তত্ত্বাবধায়ক সরকার নেই, সংবিধানে ছিল, সেটি বাতিল হয়েছে, আবার ফিরে আসবার একটি প্রচেষ্টা চলছে। কিন্তু এখন যে সরকারটি, এটি একটি অস্বাভাবিক সরকার, অসাংবিধানিক সরকার। এটি হঠাৎ সরকার যদি বলেন তাহলে ভুল হবে না, আমি তো বলে থাকি যে এটি হঠাৎ। এই হঠাৎ সরকার যথেষ্ট সুযোগ ছিল বাংলাদেশে নিরপেক্ষভাবে একটি অবাধ, সুন্দর এবং সবার কাছে গ্রহণযোগ্য, সারা পৃথিবীব্যাপী একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সুন্দরভাবে সসম্মানে বিদায় নেবার সুযোগ ছিল। কিন্তু মোহাম্মদ ইউনূস সেটি হেলায় হারিয়েছেন এবং হেলায় হারাবার কারণে বাংলাদেশের আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন মোহাম্মদ ইউনূস করতে পারবেন না। একটি বিশেষ সরকার আসবে এবং বিশেষ সরকারটি আমরা আশা করছি তত্ত্বাবধায়ক সরকারই আসবে। তিন মাসের একটি তত্ত্বাবধায়ক সরকার আসবে এবং সংবিধান অনুযায়ী যে সরকারের কথা বলা আছে সেই সরকারটি আসবে। এই আওয়াজটি কিন্তু শুধু আমার মুখের কথা না, এটি বিশ্বব্যাপী সারা পৃথিবীতে এমন একটি আওয়াজ হচ্ছে যে বাংলাদেশে একটি সরকার এই মুহূর্তে আছে, অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার, কিন্তু এই সরকারটি হচ্ছে পক্ষপাত দুষ্ট সরকার। এটি ধর্ম বর্ণ নিয়ে পক্ষপাতিত্ব করে, সংখ্যালঘুদের বিরুদ্ধে কথা বলে, রাজনৈতিক দলের ক্ষেত্রে বিরুদ্ধে কথা বলে, যেমন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সাথে যে রাজনৈতিক দলগুলোর জোট ছিল চোদ্দ দল, তাদের বিরুদ্ধে কথা বলে। আওয়ামী লীগের নেতা খারাপ হতে পারে, দশ জন, পঞ্চাশ জন, বিশ জন নেতা খারাপ হতে পারে, কিন্তু আওয়ামী লীগ তো খারাপ নয়।
যে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে, যে আওয়ামী লীগ আমাদের স্বাধীনতার স্বাদ দিয়েছে, যে আওয়ামী লীগ আমাদের একটা উন্নয়নের পথে এনে দিয়েছে, সেই আওয়ামী লীগ তো খারাপ হতে পারে না। আপনি পঞ্চাশ জন আওয়ামী লীগ নেতাকে অভিযোগ যেগুলো করেন, বিচার করুন, তদন্ত করুন, করে বিচার করুন, অভিযুক্ত করুন। কিন্তু আওয়ামী লীগকে ঢালাও ভাবে খারাপ বলছেন, আওয়ামী লীগের নাম শুনতে পারছেন না মোহাম্মদ ইউনূস সরকার এবং মোহাম্মদ ইউনূস নিজে, তাহলে তো আপনি নিরপেক্ষ সরকার হলেন না, নির্দলীয় সরকার হলেন না, আপনি আপনার ভূমিকা খানিকটা দলীয় সরকারের মতো। আমি এই কথাগুলো বলবার পেছনে তো যথেষ্ট যুক্তি আছে। ব্রিটিশ গণমাধ্যম the Telegraph খবর দিচ্ছে যে বাংলাদেশে দ্রুততম সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান এবং সেই নির্বাচনে যুক্তরাষ্ট্র ও ভারত কিভাবে সহযোগিতা করতে পারে তা নিয়ে দুই দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ে বৈঠক হয়েছে বলে জানিয়েছেন ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গারসেটি। তিনি বিদায় নিচ্ছেন, বিদায় বেলায় এমন বার্তা দিয়েছেন। গত শনিবার কলকাতায় আমেরিকান সেন্টারে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ তথ্য জানান। এটি the daily টেলিগ্রাফের খবর। এরিক গারসেটি মতবিনিময় সভায় জানান, ছয় জানুয়ারি যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জ্যাক সুলিভান এবং ভারতের ভারত জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অজিত দোভালের মধ্যে একটি বৈঠক হয়েছে এবং সে বৈঠকের বড় অংশ জুড়ে ছিল বাংলাদেশ এবং সম্ভাব্য নির্বাচন। তিনি বলেন, আমি নিজে সেই বৈঠকে উপস্থিত ছিলাম। অর্থাৎ বৈঠকের একজন প্রত্যক্ষদর্শী শ্রোতা যিনি উপস্থিত ছিলেন তিনি এই কথাটি কিন্তু বলেছেন। আলোচনায়ও অংশ নিয়েছি। বাংলাদেশ ইস্যুতে আমাদের আলোচনার মূল বিষয় ছিল নির্বাচন। কিভাবে দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে এবং এক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং ভারত কিভাবে বাংলাদেশকে সহযোগিতা করতে পারে, এ নিয়েই মূলত আলোচনা হয়েছে। জ্যাক সালিভান, আপনারা জানেন, গত সপ্তাহে ভারতে উড়ে এসেছিলেন। তিনি বিদায় নেবেন এই যে কদিন পরে, আজকে যে মুহূর্তে আমরা তেরো তারিখে কথা বলছি, বিশ তারিখ পর্যন্ত তিনি আছেন। কিন্তু বাইডেন প্রশাসনের শেষ সময়ে এসে এবং শেষ ব্যক্তি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কিন যুক্তরাষ্ট্রের, তিনি ভারত সফরে এসেছেন এবং অন্যান্য আমাদের এই উপ আঞ্চলিক নানা ইস্যু নিয়ে আলাপের মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় ছিল বাংলাদেশের আগামী নির্বাচন। তারা চাইছে যে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র তারা চাইছে একসাথে কাজ করতে বাংলাদেশ ইস্যুতে, এবং বাংলাদেশে কিভাবে অবাধ, নিরপেক্ষ এবং একটি সুষ্ঠু নির্বাচন হয় এটি চাইছে। কিন্তু এটি চাইতে হলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত কি মনে করছে বা মনে করবে যে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং সর্বজনগ্রাহ্য একটি নির্বাচন হবে? মনে করবার কোনো কারণ নেই। ইতোমধ্যেই ভারতের সাথে নানা ঠোকাঠুকি বিষয়ে ভারত যথেষ্ট ওয়াকিবহাল এবং ভারতের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রেও এই বার্তা পৌঁছে গেছে। তাহলে কি হবে? তাহলে তো যেহেতু মোহাম্মদ ইউনূস শুরু থেকেই আহ পক্ষপাত দুষ্ট আচরণ করছে, তাহলে কি শেষ পর্যন্ত মোহাম্মদ ইউনূস নির্বাচন করে যাবে? প্রশ্নই আসে না। যে শুরু থেকেই যে যে এক চোখে দেখে, দুই চোখে সমান চোখে দেখতে পারে না, সে কি হঠাৎ করে দুই চোখে দেখা শুরু করবে? অবশ্যই নয়। শুধু ইউনূস নয়, মোহাম্মদ ইউনূস প্রশাসন, মোহাম্মদ ইউনূস উপদেষ্টা পরিষদ সবই পক্ষপাত দুষ্ট। সেই জায়গায় মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন হবার কোনো সুযোগ নেই, কোনো সম্ভাবনা নেই। এবং আমরাও বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ মনে করি মোহাম্মদ ইউনূসের দ্বারা কোনো নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। ভারত সবচেয়ে গুরুত্ব কেন দেবে বাংলাদেশকে? কারণ ভারতের কাছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি একটা কি কি বলে এটাকে, একটা ঘা, ঘায়ের মতো হয়ে গেছে। এই ঘাটা তৈরি করেছে পাকিস্তান এবং পাকিস্তানপন্থী বাংলাদেশের রাজনৈতিক দল। এই ঘাটাকে যে কোনো মূল্যে সারাতে হবে। ঘাটাকে কেটে ফেলা নয়, শরীরে ঘা থাকবে, ঘাটাকে সারা, শরীরটা কেটে ফেলা নয়, শরীরটাকে মেরে ফেলা নয়, এটিকে সারাতে হবে। এই ঘাটা ভারত পর্যন্ত বিস্তার লাভ করতে পারে, এই শঙ্কা আছে ভারতের। এবং এই শঙ্কা থেকেই ভারত, আমাদের যেহেতু চারপাশ দিয়ে ভারত, সেহেতু ভারতের সেভেন সিস্টার, সেহেতু ভারত পর্যন্ত বিস্তার যাতে না করতে পারে, সেই জায়গায় ভারত মনে করছে আমার পাশে একটা ঘা হয়েছে, এই ঘাটা সারাতে হবে। এই সারাবার জন্য হলেও ভারত মার্কিন যুক্তরাষ্ট্র এক হয়ে বাংলাদেশকে চাপ দেবে। আপনারা অনেকে মনে করেন যে আমার নিজের দেশ, আমার নিজের স্বাধীন দেশ, আমি যা খুশি তাই করব। কিন্তু ভাই, আপনি তৃতীয় বিশ্বের একটি দরিদ্রতম দেশ, এটি মাথায় রাখতে হবে। হয়তো অনেকে মনে করেন যে আমার দেশে আমি কিভাবে নির্বাচন করব না করব, ভারত নাক গলানোর কে, মার্কিন যুক্তরাষ্ট্র নাক গলানোর কে? নাক গলানোর আছে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র ভারত কিংবা বিশ্ব নিয়ে, বিশ্ব ছাড়া আমরা বেরোতে পারবো না, আমরা কোনো কাজ করতে পারবো না, এই বাস্তবতাটা মানতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের এক্সপোর্টের সবচেয়ে বড় গন্তব্য, বেশিরভাগ এক্সপোর্ট হয় মার্কিন যুক্তরাষ্ট্রে। রেমিটেন্সেরও বড় গন্তব্য হচ্ছে আমাদের মার্কিন যুক্তরাষ্ট্র। আগে মধ্যপ্রাচ্য ছিল, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে, গত অর্থ বছরেই যদি বলি, রেমিটেন্স শীর্ষে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র।
তো সব কিছু মিলিয়ে আমরা বিদেশকে বাদ দিয়ে চলতে পারবো না, এই বাস্তবতা মানতে হবে। এবং বিদেশ আমাদেরকে তাদের আমাদেরকে সুবিধা দিতে হলে তাদের মতো খানিকটা হতে হবে, তাদের প্রেসক্রিপশনে চলতে হবে। এই যে দেখছেন না যে আইএমএফ এর কাছে ঋণ নেবার জন্য আপনার আমার উপরে ট্যাক্সের বোঝা বাড়িয়ে দিল সরকার, ঠিক তেমনি মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, রাশিয়া বা চীন যদি তাদের মতো করে আমরা না চলি, আমাদের উপরে নানা রকম নিষেধাজ্ঞা আসবে, যে নিষেধাজ্ঞায় আমরা মরে ভূত হয়ে যাব, চিরে চ্যাপ্টা হয়ে যাব। কাজেই বিদেশ লাগে। আমি আসলে আমার বক্তব্যগুলো, আমার কথাগুলো বলতে চাই সব শ্রেণীর মানুষের জন্য। আমি পত্রিকায় যখন আর্টিকেল লিখতাম নিয়মিত, এখন একটু বিরতি আছে, আমি চিন্তা করতাম যে আমার আর্টিকেলটা যেন পঞ্চম শ্রেণী পাশ একজন মানুষ যেমন বুঝতে পারে, যাতে বুঝতে পারে, ঠিক তেমনি একজন সর্বোচ্চ শিক্ষিত একজন গবেষক, পিএইচডি গবেষকও যেন বুঝতে পারে, আমি সেইভাবে লিখতাম। ঠিক তেমনি আমার বক্তব্যটাও এভাবেই দিতে চাই যে ভাই, বিদেশ লাগবে, ভারত লাগবে, মার্কিন যুক্তরাষ্ট্র লাগবে, রাশিয়া লাগবে, চীন লাগবে, এবং আমাদের উপর প্রভাব বিস্তার করে ইউনূস সরকারের পরিবর্তে একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনেও নির্বাচন ব্যবস্থা তাদের চাপেই কিন্তু আসতে পারে বা আসা খুবই স্বাভাবিক, কারণ সব দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে। আমি শুরুতে যেটি বলেছিলাম, আওয়ামী লীগ কি দোষ করেছে? আওয়ামী লীগের নেতারা দোষ করতে পারে, তাদের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে। আমরাও তো চাই আওয়ামী লীগের বিতর্কিত নেতাদের বিচার হোক, যারা আমার দেশের টাকা পাচার করেছে, যারা আমার দেশে দুর্নীতি করেছে, যারা আমার দেশে দুর্বৃত্তপনা করেছে, তাদের বিচার হোক। কিন্তু ঢালাওভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ কেন? আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না। এই যে ছেলে পেলে ছাত্র সমন্বয়ক, এরা মাঠে ঘাটে গরম করে, এখন অবশ্য সুর অনেক নরম হয়ে এসছে, গরমের দিন শেষ। তো যেটি আমি বলতে শুরু করেছিলাম শুরুতে, যে ইউনূসের অধীনে এসব কারণেই নির্বাচন হবে না। ইউনূস নিরপেক্ষ নয়, পক্ষপাত দুষ্ট। এই পক্ষপাতের পাতিত্বের কারণেই ইউনূসের অধীনে বাংলাদেশে নির্বাচন হচ্ছে না। আসছে তত্ত্বাবধায়ক সরকার, এবং সেই সরকারের অধীনেই আপনারা জনগণ যাকে ম্যান্ডেট দিবেন সেই আগামীর বাংলাদেশে রাষ্ট্র পরিচালনা করবে।